সবাইকে স্বাগত জানাচ্ছি নওগাঁর নিয়ামতপুরের গুজিশহর প্রেম গোসাই মেলা থেকে। মেলা কয়েকদিন আগেই ভেঙে গেছে, এখন শুধু রয়েছে খাট পালং, অর্থাৎ আসবাবপত্রর মেলা। এ মেলাতে অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ গৃহস্থ লোকজন অথবা অন্যান্য লোকজন বাড়ির আসবাবপত্র কেনার জন্য তারা এই মেলায় হুড় জমাচ্ছে। অনেকে এসেছে তার জামাইয়ের বাড়িতে খাট পালং দেওয়ার জন্য, অনেকে এসেছে তাদের নিজের বাড়িতে খাট পালং নিয়ে যাওয়ার জন্য, এবং দোকানি এবং কাস্টমারের সাথে দাম নিয়ে চলছে বার্গেনিং, চরম বার্গেনিং। মেলায় সার্কাস, কসমেটিক্স সামগ্রী এসবের দোকানগুলো আগেই চলে গেছে, এখন শুধু রয়েছে খাবারের দোকান, কাঠ তোষকের দোকান, তারপর বিভিন্ন হস্তশিল্পের দোকান, এগুলো রয়েছে মূলত। আর এগুলো কেনার জন্যই আশেপাশের জেলা এবং আশেপাশের উপজেলা থেকে লোকজন এসে ভিড় জমাচ্ছে এবং তাদের পছন্দ মতো জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, সবাই তাদের পছন্দের জিনিস কেনার জন্য খুব ব্যস্ত, দেখে বুঝে ভালো করে জেনে শুনে কেনার চেষ্টা করছে এবং দোকানিও খুব ব্যস্ত সময় পার করছে এ সময়।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট এটা ছয় ফিট, সাত ফিটেরও বেশি আছে। মানে অনেক কাঁচা বাড়ির ঘর আছে যেগুলাতে কিন্তু সাত ফিট কিন্তু মুশকিল হয়ে যায়।
দেখেন কি সুন্দর সুন্দর খাট রয়েছে, এই যে ডাইনিং টেবিল চেয়ারগুলো দেখেন, দেখার মতো এক কথায়। যারা মনে করছেন এখনও কিনবো কিনবো তারা এসে কিনে নিতে পারেন। আর এখন অনেকটা সস্তা পাওয়া যাচ্ছে, অর্থাৎ দোকানিটা চলে যাবেন সেই জন্য যা পাই ভাড়া দিয়ে এগুলো ফেরত নেওয়ার থেকে বিক্রি করে দেওয়াই ভালো, এটা ভেবে তারা অনেকটা কম দামেই কম দামেই সেল করে দিচ্ছে। তাই যারা আপনারা আশেপাশে আছেন তারা নেওয়ার ইচ্ছে হলে আসতে পারেন, দেখে শুনে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর খাট পালং রয়েছে, এক কথায় ভালো, অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর খাট, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই খাটটা খুব বেশি না, দশের আশেপাশে পেয়ে যাবেন, খুবই অল্প দামে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা নিতে চান তারা আসতে পারেন এবং দেখে শুনে নিতে পারেন।
এই মেলা চলবে আজকে এবং আগামীকাল, তারপরে এই মেলা দু হাজার পঁচিশ সালের মতো শেষ হয়ে যাবে। আবার দেশের পরিস্থিতি, বিশ্বের পরিস্থিতি ঠিক থাকলে হয়তো দু হাজার ছাব্বিশ সালে আবার এখানেই অনুষ্ঠিত হবে সেই বিখ্যাত নওগাঁ জেলার নিয়ামতপুর থানার গুজি শহরের প্রেম গোসাই মেলা। তো সবাই আবার এক বছর অপেক্ষায় থাকবে এই মেলার আয়োজন দেখার জন্য। প্রতি বছরই এই মেলাটার আয়োজন হয়ে থাকে এবং যারা কমিটি আছে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা কিছু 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 ত্রুটি বিচ্যুতি ছিল, কিন্তু তারপরও খুব সুন্দর আয়োজন করেছে এবং খুব সুন্দরভাবেই এই মেলা পরিচালনা করতে সক্ষম হয়েছে। তো তাদেরকে অনেক কৃতজ্ঞতা এবং তাদের অনেক আন্তরিকতার কারণেই এই মেলাটি অনেক সফলভাবে শেষ হচ্ছে এবং আশা করি একবারে শেষ মুহূর্ত পর্যন্ত কোনো রকম দুর্ঘটনা ঘটবে না এবং সব কিছু সুন্দরভাবে সঠিকভাবে শেষ হবে। তো সবাই এখনও যারা আসতে চান এই মেলায়, আসবাবপত্র কিনতে চান, তারা আসতে পারেন, খুবই সহজলভ্যভাবে পাবেন। আর খুবই সুন্দর একটা পরিবেশ রয়েছে এখন, অনেক ভিড় খুব কম আছে। যারা আসছেন তারা শুধু এই কাঠ কাঠ খাট পালং বিভিন্ন ধরনের আসবাবপত্র কেনার জন্যই আসছেন। তো আপনারা যারা কিনতে চান তারা দেরি না করে অবশ্যই চলে আসেন এবং নিয়ে যান স্মৃতিস্বরূপ, দু হাজার পঁচিশ সালের স্মৃতিস্বরূপ কোনো কিছু একটা এই মেলা থেকে নিয়ে যেতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ঠিক আছে, গুড বাই।